অর্থ হচ্ছে মাজা তুলে দৌড় দেওয়া। সাপে তাড়লে মানুষ যেভাবে দৌড়ায়, বাঘে তাড়া দিলে যেভাবে দৌড়ায়, পুলিশ দেখলে যেভাবে দৌড়াতাম, এখন আর দৌড়ানো লাগবে না, এখন ওনারা আমাদের বন্ধু। গত কয়েকদিন আগে যশোরের এসপি সাহেব ঘোষণা দিয়েছে, পুলিশের এই চাকরি আমি জান্নাতে যাওয়ার মাধ্যম হিসাবে গ্রহণ করেছি। ওনার এই কথাটাকে 100% সাপোর্ট করছে যারা প্রশাসনে আছে। যদি এই নিয়ত নিয়ে কাজ করে, যতক্ষণ দায়িত্বে আছে, আমি যতটুকু খোঁজ খবর জানি, আমার দোলা ভাইও তো আছে, এদের যে ডিউটি কোনো শেষ নেই, 24 ঘন্টায় ডিউটি। তাহলে পুরা 24 ঘন্টায় ইবাদত হবে যদি ওনার ওই মন নিয়ে কাজ করে। আল্লাহ প্রশাসনকে ওইভাবে পাল্টিয়ে যাওয়ার তৌফিক যেন দান করেন। কিছু দুষ্ট লোকের কারণে এই বিভাগটার উপরে আজ মানুষের ক্ষোভ, যাদের জন্য এই করুণ অবস্থা, তারা কিন্তু সব গর্তের ভেতরে পালিয়েছে, তারা তো দায় নিল না। আজ হাজারো এই নিচের যারা আছে এরা এখন কান্নাকাটি করে যে আমরা এখন করবো কি। আমার বাড়ির নিচতলায় একটা পুলিশ ছিল, ও যে কোথায় গেছে আল্লাহ মনে হয় জানে না, এত ভয়ে ছিল। 5 তারিখে বিকালে লোকজন এসে বলছে ওনারা বের করে দিন, মেরে ফেলবো। আমি মেরে ফেলবো না। আমি নিচতলায় এসে নেমে দেখি যে আমরা তালা মারা, কেউ নেই, সব আল্লাহর রাস্তায় চলে গেছে। এই অবস্থার সৃষ্টির জন্য যেই কয়টা মানুষ দায়ী, এই কয়টা মানুষের বিচার করা দরকার। দেবে না কেন? বলে মানুষগুলো দুনিয়াতে ইবাদত বন্দিগি করেছিল, কিন্তু মা বাবার হক আদায় করেনি, এই জন্য জান্নাতে দিচ্ছে না। জাহান্নামে দিচ্ছে না কেন? বিশ্ব নবী বলেন জাহান্নামে দেয় না আল্লাহ এই কারণে, এই মানুষগুলো পৃথিবীর ময়দানে আর যাই করুক না কেন দিন কায়েম করা লাগবে, এই চেষ্টা সাধনায় লিপ্ত থাকতো। সূরা সাফের 10 নম্বর আয়াতের তাফসিরে আছে, পৃথিবীতে যারা আল্লাহর দিন কায়েম করা লাগবে এই টেন্ডেন্সি নিয়ে চলে, কায়েম যদি হয় ভালো, না হলেও অসুবিধা নেই, কিন্তু এই চেষ্টা করার কারণে আল্লাহ একামতে দিন কায়েম করা এটা ফরজ, এই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে দেবে না। জাহান্নামে না দিলেও তো জান্নাতে দিচ্ছি না যাদের কারণে, যে বিষয়টা যদিও ছোট মনে হচ্ছে, এটা কিন্তু অনেক বড় বিষয় আমাদের জন্য। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, পৃথিবীর কোনো দিন যেন মা বাবার সাথে বিয়াদবি করা, তাদের সাথে তাদের হক নষ্ট করা আমার দ্বারা না হয়। যতই নামাজ রোজা করে পাগড়ি বেঁধায়, পাগড়ি বেঁধে তসবিহ হাতে নিয়ে 24 ঘন্টা জিকির করি না কেন, মা বাবার হক যারা আদায় করেন না, আপনি ওই প্রাচীরে দাঁড়িয়ে থাকবেন, জান্নাতে যেতে পারবেন না।
আমি যে নেই থেকে শুরু
আমি যে নেই থেকে শুরু করেছিলাম,
ভেতরে যাওয়ার পরে আধুনিক
এ পানিটা মায়ের রেহেমের ভেতরে যাবার পরে আধুনিক বিজ্ঞান যারা কোরআনে কারিমের আয়াতের তাফসীর বের করেছেন, আমি দেখেছি ওনারা বলেন যে এই মায়ের পানিটা বাবার পানিটা একসাথে মিলে 3:40-এর পরে চারটা জিনিস তৈরি হয়, চুল, রগ, হাড় আর পর্দা। রক্ত, গোশত, চর্বি আর চামড়া, 4 4 8টা জিনিস এক হয়।
6 মাস যখন আস্তে আস্তে বয়স হয়ে যায় মায়ের পেটের ভেতরে, তখন দেখা দেয়,
6 মাস যখন আস্তে আস্তে বয়স হয়ে যায় মায়ের পেটের ভেতরে, তখন ক্ষুধার উদ্রেক দেখা দেয়, খাবারের প্রয়োজন হয়।
আল্লাহ পাক বলেন, এই জন্যে
আল্লাহ পাক বলেন, আমি যে রব নামটা নিয়েছি এই জন্যে তোমাকে আমি 5টা জিনিস দান করি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত।
শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ দান করি মায়ের।
শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই 5টা আমি আল্লাহ দান করি মায়ের।
তোমাকে তৈরি করার জন্য 8 5 13টা জিনিস এক হয়ে যায়।
তোমাকে তৈরি করার জন্য 8 5 13টা জিনিস এক হয়ে যায়।
আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে আসার ব্যবস্থা করি।
তখন আস্তে করে মায়ের পেট থেকে নিয়ে আসার ব্যবস্থা করি। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমি আল্লাহর।
মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমি আল্লাহর। এখন অধিকাংশ মেয়েরা এই দায়িত্বটা দিয়েছে ডাক্তারকে।
এখন অধিকাংশ মেয়েরা এই দায়িত্বটা দিয়েছে ডাক্তারকে।
এই স্টেজে যারা বসে আছে তাকান তো, এদের একটার মাকেও সিজার করা লেগেছে।
এই স্টেজে যারা বসে আছে তাকান তো, এদের একটার মাকেও সিজার করা লেগেছে।
আমি সহজ এই কয়টা আছে তাকান, একটা সিজার করা
এক কথা বলছেন কেন? আমি সহজ এই কয়টা আছে তাকান, একটার মাকেও তো সিজার করা লাগলো না।
আর এখন যারা আছে 100টা প্রায় 80।
আর এখন যারা আছে 100টা প্রায় 80টা সিজার ছাড়া হচ্ছে না।
কারণ এই লোকটার মায়ের বিশ্বাস ছিল আল্লাহর উপরে যে পরিমাণ, এখন এদের বিশ্বাস ওই বিশ্বাসটা দাঁড়িয়েছে
কারণ এই লোকটার মায়ের বিশ্বাস ছিল আল্লাহর উপরে যে পরিমাণ, এখন এদের বিশ্বাস ওই বিশ্বাসটা দাঁড়িয়েছে ডাক্তারের উপরে।
সন্তান পেটে আসতে দেরি, স্বামীকে বারবার নিয়ে চলো কোথায়?
সন্তান পেটে আসতে দেরি, স্বামীকে বারবার নিয়ে চলো কোথায়?
ক্লিনিকে। কেন দেখা লাগবে পেটে জন্ডিস না লেডিস?
ক্লিনিকে। কেন দেখা লাগবে পেটে, জন্ডিস না লেডিস?
10 মাস 10 দিনে মনে হয় 4-5 বার করে আল্ট্রাসাউন্ড করে।
10 মাস 10 দিনে মনে হয় 4-5 বার করে আল্ট্রাসাউন্ড করে।
বিশ্বাসটা আল্লাহর উপরে একেবারে ছেড়ে দিয়ে পরে ওর মাও করে বাবাও করে।
বিশ্বাসটা আল্লাহর উপরে একেবারে ছেড়ে দিয়ে পরে ওর মাও করে বাবাও করে।
এমনও শাশুড়ি আছে বলেন না আমার মেয়ে আমার জাদুর কষ্ট হবে,
এমনও শাশুড়ি আছে বলেন না আমার মেয়ে আমার জাদুর কষ্ট হবে, সময় হওয়ার আগেই নিয়ে চলো।
আল্লাহ বলেন ঠিক আছে যা, থেকে শুরু করে এ পর্যন্ত নিয়ে আসলাম, এখন আমি বের করার রাস্তা তৈরি করে পারবো না, যা তোরে দিয়ে দিলাম।
আল্লাহ বলেন ঠিক আছে যা, সে বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত নিয়ে আসলাম, এখন আমি বের করার রাস্তা তৈরি করে পারবো না, যা তোরে দিয়ে দিলাম।
সম্মানিত শাশুড়ি যারা আছেন, আমি যেহেতু নিজে ভুক্ত, এটা
সম্মানিতা শাশুড়ি যারা আছেন, আমি যেহেতু নিজে ভুক্ত, এটা আবার রেকর্ড হচ্ছে না তো, তো সমস্যায় পড়া।
না, সত্য যেহেতু বলছি, শাশুড়ি যারা আছেন এত চাপ দিয়েন না। আপনার মেয়ের ওই সন্তানটা তৈরি করা যদি সেই বীর্য থেকে শুরু করে পর্যন্ত আল্লাহ সব পারে। যে 13টা জিনিস কেউ তো দেয়নি, আল্লাহ নিজে দিয়েছেন। আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন আমি নিজে বের করে আনার দায়িত্ব নিলাম। অথচ স্বামীও অনেকে চায় যে আমার স্ত্রীর সন্তানটা নর্মালে হোক, শুধু শাশুড়ির কারণে অনেকে পারে না। আমি কি বেশি বলে ফেললাম? শাশুড়ি যারা আছে আমার মনে হয় আগামী বছর আমার নাম শুনলে বদদোয়া করবে যে হুজুর মরুক। না, আপনি সিজার করে আপনার মেয়েটাকে সংসার করার অনুপযোগী করে দিয়েছেন। আপনি হয়তো টের পাচ্ছেন না, বাস্তবতা বোঝেন। কিছুদিন।